মুইও হেইয়ে বুঝতে পারছি, মুই যে কষ্ট হইরে আইছি, 20 কিলোমিটার দূরে মুই চলে গেছি। মানুষটি জিগাইতেছি, মানুষ আমার উপরে লোকেশনে দিতে পারে না, মনে কি করবো, ওরে অনেক কষ্ট করে আইছি, বুঝছেন কথা কন না কেন? এই জন্য কষ্টটা বেশি করছি আজকে। ওই চলে গেছি একদম মনে হয় বাবু মাতার কাছে, আর বাবুর হাট নি কয় না, রাস্তা চিনবো কই থেকে? ম্যাপও আজকে আমার মোবাইলের ম্যাপও মনে হয় যে মাতাল হয়ে গেছে। গুগল, এই গুগলের যে পার্সন আছে ওইটাও আমার আজকে মেয়াদ উত্তীর্ণ কিছু খাইছে। ওই যে দেখছেন নে, যে আমার স্বাস্থ্য ভাই কইছে বালা কথা, এইটা হইছে আসল কথা মিয়া। মানে ও তো সবসময় শহরে থাকে তো, গ্রামে ঢুকলে ওর মাথা মাথা হ্যাং হয়ে যায়। কথা কি কইছি বুঝছেন? শোনেন, গত কয়দিন আগে কত তারিখ না রে কিশোরগঞ্জে গেলাম যে 2 তারিখে এ মাসে না তো মনে হয়, যাক যে দিনে হোক, এই কিছুদিন আগে কিশোরগঞ্জে একটা মাহফিলে গেছি, বুঝছেন? গুগলে এমন রাস্তা দেখাইছে, রাস্তা দিয়ে নাইমা দেখি পুরো জল। এই সত্যি তো, এটা কে কইছে? চাচা আপনি? হ্যাঁ সাই, খেতে চলে গেছি 2 তারিখ, খেতে চলে গেছি। ওমা যাওয়ার পরে দেখি একটা মাথায় কালভার্টের কাজ চলতেছে, আল্লাহ বাঁচাইছে যে বৃষ্টি নাই। পরে খেতে দিয়ে কোন মতে গাড়ি উঠাইয়া মেইন রোডে উঠাইছি। গুগল কি, গুগলও কি আজকে বাটপার শুরু করো, বাটপারি শুরু করলো নাকি? কথা কি বুঝতে পারছেন আমার? রাসূলের প্রেম কত বেশি দামি। আমি যদি একটানা ওয়াজ করতে থাকি, আপনারা মাঝে মাঝে একটু হাসি না দেন, ক্লান্তি চলে আসবে।